মিলাদুন্নবী যার, সিরাতুন্নবীও তার। এখন বলবেন যে আপনারা মিলাদুন্নবী করেন, হ্যাঁ আমরা মিলাদুন্নবী করলে মিলাদুন্নবীর মধ্যে সিরাতুন্নবীও চলে আসে। তাহলে নবীর মিলাদুন্নবী নিয়ে আলোচনা করা মানে নবীর মিলাদ শরীফ থেকে শুরু করে, জন্ম থেকে শুরু করে একেবারে শেষ নিঃশ্বাস ত্যাগ করা পর্যন্ত তেষট্টি বছরের হায়াতের জিন্দিগির আলোচনা হয়। বড় করে বলি সুবহানাল্লাহ। আর আপনি যদি বলেন যে আমি মিলাদুন্নবী মানি না, আমি সিরাতুন্নবী করি, তাহলে নবুয়তের জিন্দিগির তেইশ বছর, তার মধ্যে দশ বছর আর তেরো বছর সিরাতের যত কিতাব আছে এগুলোর মধ্যে শুধু তেরো বছরের আলোচনা আছে। তো আপনি কি শুধু রাসূলুল্লাহর তেরো বছরের সিরাতের জিন্দিগি মানেন, বাকি পঞ্চাশ বছর কি মানেন না? প্রশ্ন একটা আছে কি নাই? এই জন্য আমরা মিলাদুন্নবী করি। মিলাদুন্নবী করলে এখানে আর প্রশ্ন রাখতে পারবেন না। নবীর জন্ম থেকে শুরু করে ইন্তেকালের পর্যন্ত সমস্ত তেষট্টি বছরের জিন্দিগি মিলাদুন্নবীর মধ্যে আলোচনা হয়ে যায়। বড় করে বলি সুবহানাল্লাহ। মিলাদুন্নবী হলো জন্ম বৃত্তান্ত, সিরাতুন্নবী হলো জীবন বৃত্তান্ত। এখন বলেন আপনি জীবন মানেন, জন্ম মানেন না, তাইলে কি হবে? আগে তো জন্ম, তারপরে জীবন। এখন আপনি জীবন নিয়ে দৌড়াচ্ছেন, জন্মটাকে বাদ দিচ্ছেন, আর দেওয়াটাই স্বাভাবিক, কারণ আপনাদের আকীদা রাসূল চল্লিশ বছর পর্যন্ত সাধারণ মানুষ ছিল, চল্লিশ বছর পরে নবুয়ত প্রাপ্তি হয়েছে। এর আগে রাসূলের জিন্দিগি আর আমাদের জিন্দিগি এরকম বলে এক বলেও বাংলাদেশে বক্তব্য দিয়েছে, যার অনেকের মহাব্বতের ব্যক্তি উনি। কথা বলেন ঠিক কি না? কিন্তু আমরা যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা বিশ্বাস করি, আমাদের আকীদা নবী চল্লিশ বছর পরে নবী না, বরং যখন পৃথিবীতে এসেছেন তখনও নবী, পৃথিবী সৃষ্টি হয় নাই, আসমান জমিন আরশ কুরসি লৌহ কালাম জান্নাত জাহান্নাম চন্দ্র সূর্য আঠারো হাজার মাখলুকাতের কোনো কিছু সৃষ্টি করা হয় নাই, তখনও আল্লাহর দরবারে আমার নবী নবী হিসেবে ছিলেন। বড় করে বলি সুবহানাল্লাহ। এই আকীদা বিশ্বাস আমাদের আছে না নাই? আরেকটু জোরে বলুন, আছে না নাই? আর এই সপক্ষে যত দলিল লাগে ইনশাল্লাহ কোরআন আছে, হাদিস আছে, কোরআন হাদিসের সেই দলিলগুলো আপনাদের সামনে উপস্থাপন করতে পারবো ইনশাআল্লাহ।